হরে কৃষ্ণ বন্ধুরা, আগামী সোমবার 2রা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যার দিন পারলে সন্ধেবেলায় গোপনে পুড়িয়ে দিন এটি এবং আপনার গৃহে সমস্ত বাস্তুদোষ এবং পরিবারের ওপর কোনো ব্যক্তির ওপর যদি কোনো নজর দোষ লেগে থাকে সেটিও কেটে যাবে এবং তার সাথে সাথে আপনার আর্থিক উন্নতি ঘটবে। আর মা কালী অশুভ শক্তির বিনাশ করেন। আর এই কার্যটি যদি সঠিকভাবে আপনি যদি করতে পারেন তাহলে আপনার পরিবার ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধি ঐশ্বর্যতে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে কৌশিকী অমাবস্যা। আর বৎসরের আর 12টি অমাবস্যা থেকেও আর এই কৌশিকী অমাবস্যা কিন্তু একেবারেই আলাদা এবং এর গুরুত্ব ও মাহাত্ম্যও বিশেষ। আর প্রতি বছর দেশের এই জায়গায় বিভিন্ন শক্তিপীঠে ভক্তদের ভিড় লেগেই থাকে। আর বিশ্বাস করা হয় এই দিনে দেবী মায়ের কাছে প্রার্থনা করলে তিনি তার ভক্তদের কখনোই খালি হাতে ফেরান না। আর কথিত আছে এই অমাবস্যা তিথিতে মহামায়া কৌশিকীর রূপ ধারণ করেছিলেন এবং দুই অদম্য রাক্ষস শুম্ভ এবং নিশুম্ভকে হত্যা করেছিলেন। আর এই বিশেষ দিনে দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্তরা আসেন মাতৃদেবীর আরাধনা করতে। বন্ধুরা, এই কৌশিকী অমাবস্যা তিথিটি হচ্ছে অশুভ শক্তির ওপর শুভ শক্তির বিজয়ের তিথি এবং যে কোনো উপায় টোটকা প্রতিকার করার জন্য এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও শক্তিশালী। এই দিনে সন্ধেবেলায় যদি আপনি আপনার বাড়ির দোষ এবং পরিবারের ওপর কোনো ব্যক্তির নজর দোষ কাটাতে চান তাহলে এই উপায়টি অবশ্যই করবেন। আর এই উপায়টি একটি পরীক্ষিত ও প্রমাণিত উপায়। তাই বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে উপকৃত পেলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় তারা জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন এবং ভিডিওটি যতটা পারবেন বন্ধু বান্ধব আত্মীয় জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন, তাতে এইরূপ ভিডিও পেয়ে তারাও উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিই আর এই বছর কৌশিকী অমাবস্যা কবে পড়েছে। আর কৌশিকী অমাবস্যা পড়েছে বাংলার 16ই ভাদ্র 1431, ইংরাজি 2রা সেপ্টেম্বর 2024 সোমবার দিন। আর অমাবস্যা তিথি লাগছে রবিবার শেষ রাত্রি 5টা বেজে 7 মিনিট থেকে এবং অমাবস্যা তিথি থাকবে মঙ্গলবার সকাল 6টা বেজে 31 মিনিট পর্যন্ত। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, সোমবার সারা দিন এবং সারা রাত্রি অমাবস্যা তিথি পাওয়া যাচ্ছে। এটিও কিন্তু একটি অদ্ভুত যোগ। তাই বন্ধুরা, এই বিশেষ দিনে অর্থাৎ আগামী সোমবার কৌশিকী অমাবস্যার দিন সন্ধ্যাবেলায় গোপনে আপনারা এই কার্যটি অবশ্যই করতে পারেন। আর এই কার্যটি করবেন সূর্য অস্ত পরে অর্থাৎ সন্ধেবেলায়, এবং এই কার্যটি করবেন গোপনে। এবং এই কার্যটি করার সময় কি কি বিধি নিষেধ আছে সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের ঘরে জানিয়ে দেব। বন্ধুরা, প্রথমেই আমি বলে রাখি, আর এই কৌশিকী অমাবস্যার দিনটি কিন্তু সকাল থেকেই সুন্দরভাবে শুরু করবেন। আর প্রথমেই চেষ্টা করবেন সূর্যোদয়ের আগে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার। আর দিনের যে কটা সময় আছে এবং তার মধ্যে ব্রহ্ম মুহূর্ত হচ্ছে সব থেকে পবিত্র সময় এবং এটি সেই সময় যখন ঈশ্বরের সাথে মানুষ সব থেকে বেশি সংযোগ স্থাপন করতে পারে। তাই বন্ধুরা, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন এবং ঘুম থেকে উঠে বিছানায় বসে মা কালীকে স্মরণ করুন। আপনি যদি মা কালীর কোনো মন্ত্র জানেন তাহলে মা কালীর সেই মন্ত্র আপনি জপ করবেন এবং তাছাড়াও আপনি মনে মনে বলবেন জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, এবং মনে মনে অবশ্যই বলবেন জয় মা কালী সহায় হও এবং আমার জীবনে দুঃখ দুর্দশা সমস্ত কিছু দূর করো এবং কি পরিবারের প্রত্যেকের মঙ্গল করো। আর মায়ের কাছে এই আশীর্বাদ চেয়ে নিয়ে আপনি এই দিনটি শুরু করবেন এবং সেই দিন আপনার বাড়ি ঘরদোর অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। বন্ধুরা, ঘর বাড়ি যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে ঘরে নানা প্রকার বাস্তুদোষ সৃষ্টি হতে পারে। আর যেই বাড়িতে ঘরদোর নোংরা অপবিত্র থাকে সেই ঘরেতে কখনো মা লক্ষ্মী বসবাস করে না। তাই বন্ধুরা, আমি বলবো এই দিন ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাওয়ার পরে বাড়ি ঘরদোরে সর্ব জায়গায় গঙ্গা জলের ছিটা দিয়ে দেবেন। আর আমরা আপনারা প্রত্যেকেই জানি এই গঙ্গা জল অত্যন্ত একটি পবিত্র জিনিস, আর এই গঙ্গা জল নেগেটিভিটি দূর করে। তাই বন্ধুরা, পারলে এই প্রতিদিন এই কার্যটি আপনারা করবেন এবং আপনি নিজে এদিন প্রাতঃ স্নান সারবেন, খুব সকাল সকাল স্নান সারবেন এবং স্নানের পর অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন কাঁচা বস্ত্র পরবেন এবং তারপর মাথায় মস্তকে বস্ত্রে গঙ্গা জলের ছিটা দিয়ে দেবেন। আর সেদিন মা কালীর আরাধনা করতে একদমই ভুলবেন না। আর যদি আপনার ঠাকুরের সিংহাসনে আর মাতৃশক্তির কোনো বিগ্রহ বা পট থাকে আর সেখানে লাল জবা ফুল দিয়ে মায়ের পুজো দিন। আর যদি সেটি না থাকে তাহলে আপনার বাড়ির আশেপাশে কোনো মা কালীর মন্দিরে গিয়ে আপনি পুজো দিন। আর এই দিন মা কালীকে লাল জবা ফুল ও লাল জবা ফুলের মালা নিবেদন করলেও মা কালীর আশীর্বাদ পাওয়া যায়। তাই মন্দিরে গিয়ে একটি জবা ফুলের মালা অবশ্যই নিবেদন করবেন। আর মা কালীর অত্যন্ত প্রিয় ফুল হচ্ছে রক্তকরবী লাল পদ্ম। আর আপনি যদি কোনো মন্দিরে মা কালীকে এই দুটি ফুল নিবেদন করতে পারেন তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন। বন্ধুরা, সেদিন মায়ের কাছে ভক্তি ভরে পুজো অর্চনা দেবেন এবং আপনার পরিবারের মঙ্গল প্রার্থনা করবেন। আর আপনার ঠাকুরের সিংহাসনে মা কালীর চরণের সামনে আর সেদিন তিনটি জিনিস অবশ্যই নিবেদন করবেন। প্রথমে একটি ঠাকুরের পাত্র নিয়ে এবং তার মধ্যে আপনি নিবেদন করবেন 7টি তেজপাতা। আর তেজপাতাগুলো যেন নিখুঁত হয়, কাটা ছেঁড়া ফাটা না হয়। এবং তার সাথে সাথে আপনি নেবেন 7টি লবঙ্গ। আর বন্ধুরা, এই লবঙ্গগুলো নেওয়ার সময় দেখে নেবেন এই লবঙ্গ যেন ফুল সমেত থাকে। এবং নিয়ে নেবেন আপনি এক টুকরো কর্পূর। আর এই তিনটি জিনিস মা কালী চরণের কাছে অর্পণ করবেন এবং সকালবেলা যখন আপনি পুজো দেবেন আর তখনই এই তিনটে জিনিস মা কালীর চরণে অর্পণ করে দেবেন। আর প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে সাধ্য সামর্থ্য মতো নৈবেদ্য সাজিয়ে মা কালীর কাছে পূজা অর্চনা দিয়ে দেবেন। বন্ধুরা, কৌশিকী অমাবস্যার দিনে অবশ্যই নিরামিষ আহারই গ্রহণ করবেন অমাবস্যার ব্রত উপবাস এবং পূজা আর দুটোই হবে সোমবার দিন, তাই আর সোমবার দিন উপবাস রেখেই মা কালীর পুজো দেবেন। আপনি রাত্রি অবধি না যদি উপবাস রাখতে পারেন তাহলেও কোনো অসুবিধা নেই। আর আপনি যতক্ষণ পুজো না দেবেন ততক্ষণ পর্যন্ত উপবাসই থাকুন, তারপর আপনি নিরামিষ আহার গ্রহণ করতে পারেন। তবে ভুল করেও এই দিন কোনো রকম আমিষ জাতীয় খাবার আর সেদিন খাবেন না এবং ঘরেও ঢোকাবেন না। এবং এরপর সন্ধেবেলা আপনি সন্ধে যখন দেবেন, আর এই জিনিসটা কিন্তু মনে রাখবেন বন্ধুরা, এই কৌশিকী অমাবস্যার দিনেই কিন্তু নানা রকম তন্ত্র সাধকেরা নানা রকম টোটকা উপায় করে থাকে। তাই বন্ধুরা, সেই সমস্ত কাজ থেকে পরিবারকে রক্ষা করার জন্য আর পরিবারের প্রত্যেকটি সদস্য যেন সেদিন সন্ধেবেলা কোনো অচেনা জায়গায় যাবেন না এবং কি অচেনা কোনো ব্যক্তির সঙ্গে যাবেন না, কোনো ফাঁকা জায়গা বা শ্মশান এরকম জায়গায় যাবেন না। চেষ্টা করবেন সন্ধেবেলায় বা রাত্রিবেলায় ঘরে থাকার। এবং সেই দিন রাস্তায় কোনো কিছু ডিঙোবেও না, যেমন ধরুন লেবু, লঙ্কা ও ইত্যাদি জিনিস। এবং বন্ধুরা, সেই দিন চুল, দাড়ি ইত্যাদি কাটবেন না এবং অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন এবং মা কালীকে মনে মনে স্মরণ অবশ্যই করবেন। বন্ধুরা, সন্ধেবেলায় বাড়ি ঘর সর্বত্র আলোকিত রাখবেন। তাই বন্ধুরা, আমি বারবার আপনাদের ঘরে বলছি, এই কৌশিকী অমাবস্যার দিন বাড়ি ঘরদোর, বিশেষ করে বাড়ির সদর দরজা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন। আর সন্ধেবেলায় দুটি মাটির প্রদীপ আর তাতে তিলের তেল দিয়ে আর মুখ্য দরজা দুই পাশে অবশ্যই আপনি দিয়ে দেবেন এবং কি একটি প্রদীপ তুলসী তলায় প্রচলিত করবেন। বাড়িঘরদোর সর্বত্র আলোকিত রাখবেন, দেখবেন কোথাও অন্ধকার না থাকে। বন্ধুরা, এই বিশেষ দিনে মা শুম্ভ নিশুম্ভকে বধ করেছিলেন কিন্তু, এবং তার আগে অশুভ শক্তির বিকাশও হয়েছিল। তাই বন্ধুরা, এই দিন তন্ত্র সাধকদের দিন, নানা রকম টোটকা উপায় করার দিন। আর সেই সমস্ত কাজ থেকে পরিবারকে সুস্থ রাখবার জন্য আর এই উপায়গুলি আপনারা অবশ্যই করবেন। বাড়িঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং বাড়ি সব জায়গায় আলোকিত করে রাখবেন এবং বাড়ির মুখ্য দরজায় দুটি তিলের তেলের প্রদীপ অবশ্যই প্রচলিত করবেন। এই কাজটি করতে একদমই ভুলবেন না। তাই বন্ধুরা, আপনি যখন সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেবেন তখন আপনি ঠাকুর ঘরে এসে মা কালীর সামনে প্রাণ ভরে প্রার্থনা করবেন, প্রদীপ ধূপকাঠি ধরাবেন এবং একটি ধুনুচি নিয়ে নেবেন আর তার মধ্যে 7টি তেজপাতা, 7টি লবঙ্গ আর ওই কর্পূরটি ভালোভাবে গুঁড়ো করে দেবেন এবং দেহলাই কাঠি সহযোগে সেটি জ্বালিয়ে দেবেন এবং এটি থেকে যে ধোঁয়া তৈরি হবে আর সেই ধোঁয়াটি আপনার ঘরের সর্বত্র জায়গায় ছড়িয়ে দেবেন। এই সময় বাড়ি ঘরদোরের জানলা দরজা কিছুক্ষণের জন্য বন্ধ করে দেবেন, যাতে সেই ধোঁয়াটি আপনার বাড়ি ঘরদোরে সর্বত্র যেতে পারে। আর কিছুক্ষণ পরে আপনি আপনার বাড়ির মুখ্য দরজাটি খুলে দেবেন এবং তারপর আস্তে আস্তে জানলাও খুলে দিতে পারেন আপনি, যাতে ধোঁয়াটি বাইরে বেরিয়ে যায়। তাই বন্ধুরা, এই উপায়টি আপনারা করবেন কৌশিকী অমাবস্যার দিন সন্ধেবেলায়। আর এই উপায়টি যখন করবেন তখন যেন বাড়ির সদস্যরা বাড়িতেই থাকে আর বাড়ির বাইরের যেন কেউ সেই সময় কেউ ঘরে না আসে। কারণ বন্ধুরা, কোনো ব্যক্তি নজর আপনার এই কাজটির ওপর পড়ে তাহলে এই কাজটির ফলাফল আপনি পাবেন না। তাই বন্ধুরা, সতর্ক থাকবেন এই কাজটি করার জন্য। আর এই কাজটি কিন্তু আপনাকে গোপনেতেই করতে হবে। ভালো ফল পাওয়ার জন্য এরপরে যে কটি মঙ্গল ও শনিবার পাওয়া যাবে, আপনারা পরপর 5টি মঙ্গলবার বা শনিবার এই কাজটি করতে পারেন।
একটা অত্যন্ত ভালো ফল পাবেন। আর যদি কোনো ব্যক্তির ওপর নজর লেগে থাকে, এই নজর দোষও কেটে যাবে। এরকম সময় অনেক সময় দেখা যায় যে কোনো ব্যক্তি ভালো আয় উন্নতি করছে, প্রতিবেশী আত্মীয় স্বজনের নজর লেগে গেল, তার কাজ খারাপ করতে শুরু করলো বা তার ব্যবসা হঠাৎ করে চলা বন্ধ হয়ে গেল, যতটা ইনকাম হচ্ছিল তার থেকে অনেকটাই কমে গেল, বা তার শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়লো বা কাজ সে করতে পারছে না, এটা হচ্ছে নজর লেগে যাওয়া। সেক্ষেত্রে এই তেজপাতা, লবঙ্গ, কর্পূর পোড়ানোর আগে তার উপর অ্যান্টি ক্লকওয়াইজ ভাবে তিনবার ঘুরিয়ে নিয়ে তারপর আপনারা পুড়িয়ে দিতে পারেন। এছাড়াও আপনার বাড়ির প্রত্যেকটি সদস্যর মাথা দিয়েও ঘুরিয়ে নিতে পারেন, এতে কোনো সমস্যাও নেই। এর ফলে আপনার পরিবারের থেকে সমস্ত নজর দোষ কেটে যাবে। আর এরকম অনেক সময় দেখা যায় হয়তো বাইরে আপনি ঘুরতে গেছেন, আপনার ঘরে হয়তো ছোট বাচ্চা আছে, তার নজর লেগে গেছে বা আপনার বাচ্চা ঘন ঘন অসুস্থ হয়ে পড়ছে, আর সেক্ষেত্রে সেই কাজটি আপনারা সেই বাচ্চার উপরেও করতে পারেন, এতে আপনারা অত্যন্ত একটা ভালো ফল পাবেন। কিন্তু বন্ধুরা, সেদিন অবশ্যই মা কালীকে লাল জবা ফুল অবশ্যই নিবেদন করবেন, লাল চন্দন দিয়ে মা কালীর পুজো অর্চনা করবেন, আর সকালবেলায় মায়ের নাম নিয়ে আপনি দিনটি শুরু করবেন। এবং এই কাজটি আপনি যখনই করবেন, বাড়ি ঘরদোর যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আর বিশেষ করে এঁটো বাসনপত্র সর্বত্র পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। তারপর আপনি এই উপায়টি করবেন। এই উপায়ের আপনি 100% ফলদায়ী পাবেনই পাবেন। আপনার বাড়ির আয় উন্নতি হচ্ছে না, আয় উন্নতি হবে। যদি কোনো ব্যক্তির চাকরিতে সমস্যা আসছে, সেই সমস্যা দূর হবে, ব্যবসায় সমস্যা দূর হবে, রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা সমস্ত কিছু দূর হবে। আপনার ঘরে শুভ শক্তির আগমন করবে মা কালীর আশীর্বাদে। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।